নমস্কার, EDUCATION BANGLA চ্যানেলে আবারও স্বাগত। আমি শিবশঙ্কর মাঝি রয়েছি আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিওগুলি সরাসরি সবার প্রথমে পেতে পারেন। আজকে আমরা বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করব, যেটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করছি কারক নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। প্রাইমারি টেট সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে প্রাইমারি টেট নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে আপলোড করা রয়েছে। তো আপনারা সেখান থেকে গিয়ে প্রাইমারি টেট সংক্রান্ত ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা কারক সম্বন্ধে জেনে নিই। তো কারক কি না পাণিনি হচ্ছে একজন বৈয়াকরণ। তো পাণিনির মতে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়াপদের সহিত বাক্যের যে বিভিন্ন পদের অন্বয় রয়েছে বা সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে কারক। তো কারকের সংজ্ঞাটা আমরা একটু ভালো করে জেনে নিই। তো প্রথমেই রয়েছে ক্রিয়াপদের সহিত বাক্যস্থিত নামপদ বা অন্যান্য পদের সহিত যে অন্বয় হয় তাকেই বলা হয় কারক। অর্থাৎ এখানে কি বলা হলো না, বাক্যে যে ক্রিয়াপদ রয়েছে সেই ক্রিয়াপদের সহিত অন্যান্য পদ অর্থাৎ বা নামপদ যে বিভিন্ন পদগুলি রয়েছে সেই পদের যে অন্বয় বা সম্পর্ক থাকে সেটাকেই বলা হয় কিন্তু কারক। তো কারকের প্রকারভেদ না, কারককে ছটি ভাগে ভাগ করা যায়। তো কারককে কটি ভাগে ভাগ করা যায় না ছটি ভাগে। তো ভাগগুলি কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক, অধিকরণ কারক। অর্থাৎ কারককে কারককে আমরা ছটি ভাগে ভাগ করতে পারি। এরপরে এই ভাগগুলি সম্বন্ধে একটু বিস্তারিত জেনে নিই। প্রথমে রয়েছে কর্তৃকারক। তো কর্তৃকারক কাকে বলে না, যিনি ক্রিয়ার কার্যটি সম্পাদন করেন তাকে বলে কর্তা এবং বাক্যে সেটিই হয় কর্তৃকারক। অর্থাৎ কর্তা আমরা সবাই জানি যে বাক্যের যিনি প্রধান, ইংরাজিতে যেটাকে আমরা সাবজেক্ট বলতে পারি, সে বাক্যের যিনি প্রধান তাকেই কিন্তু বলা হয় কর্তা, আর সেই কর্তাটাই কিন্তু এখানে হয়ে যায় কর্তৃকারক। যেমন উদাহরণের মাধ্যমে আমরা একটু ভালোভাবে বুঝে নিতে পারি যে চাতক কাতরে ডাকে। তো এখানে চাতকের নিচে দাগ আছে, আমরা দেখতেই পাচ্ছি চাতকের নিচে দাগ আছে। তো এখানে চাতকটা কিন্তু তাহলে এখানে জিজ্ঞেস করেছে পরীক্ষায় এইভাবেই প্রশ্নটা আসে যে চাতক কাতরে ডাকে, দাগ দিয়ে বলা হবে, চাতকের নিচে দাগ দিয়ে বলা হবে যে চাতক কোন কারক। তখন কিন্তু আমাদেরকে এখানে বুঝতে হবে যে চাতকটাই কিন্তু এই বাক্যের প্রধান, অর্থাৎ চাতকই কিন্তু কর্তা, চাতক ডাকছে।
তো তাই চাতকটা যেহেতু কর্তা, তাই এটা হয়ে যাবে কর্তৃকারক। এরপর আরও একটি উদাহরণ রয়েছে, মুক্তবেণী পিঠের পরে লোটে, অর্থাৎ কে লোটে? মুক্তবেণী লোটে। তাহলে মুক্তবেণীটাই কিন্তু এই বাক্যের প্রধান, তাই মুক্তবেণী হয়ে যাবে কর্তা, তাই এটিও কিন্তু কর্তৃকারক। এবার এসে আমরা বিভক্তি। তো প্রত্যেকটা কারকের কিছু না কিছু প্রধান বিভক্তি রয়েছে। যেমন এখানে আমরা জেনে নিই কর্তৃকারকের প্রধান বিভক্তি কী না, কর্তৃকারকের প্রধান বিভক্তি শূন্য বিভক্তি, অর্থাৎ কর্তৃকারকের প্রধান বিভক্তি কিন্তু শূন্য বিভক্তি। এখানে আরও একটি কথা লেখা আছে যে তবে মনে রাখা প্রয়োজন, কর্তৃকারকের প্রধান বিভক্তি শূন্য বিভক্তি হলেও তা কিন্তু সব কারকেই ব্যবহৃত হয়। অর্থাৎ কর্তৃকারকের প্রধান বিভক্তি শূন্য বিভক্তি বলে যে তা অন্য কোনো কারকে ব্যবহৃত হবে না এমনটা কিন্তু নয়। বা যদি কোথাও শূন্য বিভক্তি দেখতে পাই, দেখতে পেলেই যে কর্তৃকারক হয়ে যাবে এটাও কোনো ব্যাপার নেই। কর্তৃকারক বলতে আমরা তাহলে যেটা বললাম যে যিনি কার্যটি সম্পাদন করে, অর্থাৎ বাক্যের যিনি প্রধান, সেটাই হবে কিন্তু কর্তৃকারক। তবে কর্তৃকারকের প্রধান বিভক্তি শূন্য বিভক্তি, তবে সেই শূন্য বিভক্তিটা কিন্তু সমস্ত কারকেই ব্যবহৃত হতে পারে। এরপরে আমরা আসি কর্মকারক। তো কর্মকারক কি বলা হয়েছে না, কর্তা যেটা করার জন্য সর্বাপেক্ষা বেশি ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করে, অর্থাৎ যেটা করতে চায়, খেতে চায়, যা পেতে চায়, সেটাই হচ্ছে কর্ম। যেমন তাহলে কর্মটা কি বললাম, যে কর্তা যেটা করতে চায়, অর্থাৎ কর্তা যেটা করে সেটাই কিন্তু কর্ম হয়ে যায়। তো সেই কর্মটাকেই বলা হবে কিন্তু এখানে কর্মকারক। তো এখানে উদাহরণের মাধ্যমে কি লেখা আছে উদাহরণে, মোর অশ্রু তোমারে কাঁদায়, অর্থাৎ এ তোমারে কাকে না তোমাকে, তোমাকেটা কিন্তু এই বাক্যের মধ্যে কর্ম। এখানে কর্তা কে ছিল? কর্তা ছিল কিন্তু মোর, অর্থাৎ আমার, আর কাঁদাইটা হচ্ছে ক্রিয়া। তো এখানে কাকে কাঁদায়? তোমাকে কাঁদায়, এই তোমাকেটা কিন্তু কর্ম এখানে, তাই এটা হয়ে গেল কর্মকারক। এরপর আরও একটি উদাহরণ রয়েছে, তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে। এখানে যে ওঠে, এই ওঠেটা কিন্তু ক্রিয়া। এখানে যদি রবিতে দাগ থাকতো তাহলে কিন্তু এটা হয়ে যেত কর্তৃকারক, যে কে ওঠে? রবি ওঠে। কিন্তু এখানে যেহেতু এই সিঁদুরে দাগ রয়েছে, তাই কি নিয়ে ওঠে? সিঁদুর নিয়ে ওঠে, তাই সিঁদুরটা কিন্তু এখানে কর্ম, অর্থাৎ এটা কিন্তু একটি কর্মকারক। এবার আসি বিভক্তিতে। তো কর্মকারকের প্রধান বিভক্তি কে বা রে। এই রেটা অনেক সময় এ রে হিসাবে ব্যবহৃত হয়। তো এই কে বা রে হলো এই কর্মকারকের প্রধান বিভক্তি। এই কর্মকারকের কে বা রে বিভক্তিও কিন্তু অন্য কারকে ব্যবহৃত হয়। অর্থাৎ আমি যে কর্তৃকারকে যেটা বলেছিলাম যে কর্তৃকারকের শূন্য বিভক্তি অন্য কারকে ব্যবহৃত হয়, সেরকমই কর্মকারকের ওই কে বা রে বিভক্তি কিন্তু অন্য কারকেও ব্যবহৃত হয়।
এরপরে আমরা আসি করণ কারক। 3 নম্বরে যেটা ছিল করণ কারক। তো করণ কারক কী বলা হয়েছে না, কর্তা যার দ্বারা বা যেটা দিয়ে কিংবা যাকে অবলম্বন করে কার্যটি সম্পাদন করেন তাকেই বলা হয় করণ কারক। অর্থাৎ এখানে কি বলা হলো না, কর্তা যার দ্বারা বা যেটা দিয়ে কোনো কার্য সম্পাদন করতে পারে সেটাই হচ্ছে করণ কারক। তো উদাহরণটা পড়লে আমরা ভালোভাবে বুঝতে পারবো। যেখানে একটি রয়েছে, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। দ্বিজেন্দ্রলাল রায়ের একটি বিখ্যাত কবিতার লাইন এটা, যে হচ্ছে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। তো এখানে দাগ রয়েছে স্বপ্ন দিয়ে, অর্থাৎ এই যে দিয়ে দিয়ে বিভক্তিটা আমরা দেখতে পাচ্ছি, এই দিয়ে বিভক্তিটা থাকার জন্য কিন্তু এটা হয়ে গেছে করণ কারক। এছাড়াও আরও একটি এখানে করণ কারক রয়েছে স্মৃতি দিয়ে, অর্থাৎ এই দিয়ে বা দ্বারা বা কর্তৃক এই বিভক্তিগুলো আমরা যদি কোনো বাক্যের মধ্যে দেখতে পাই সেটা কিন্তু হয়ে যাবে করণ কারক। এরপরে একটি রয়েছে সবুজ ঘাসে ছেয়ে গেছে মাঠ। এই যে ঘাসে, এখানে কিন্তু দিয়া, দ্বারা বা কর্তৃক কিছুই নেই, কিন্তু বাক্যটা পড়ে আমাদেরকে বুঝে নিতে হবে যে সবুজ ঘাসে ছেয়ে গেছে, তার মানে সবুজ ঘাসে দ্বারা, এখানে একটা কিন্তু দ্বারা বিভক্তি উহ্য আছে, তো সবুজ ঘাসের দ্বারা ছেয়ে গেছে মাঠ, সেই জন্য এটাও কিন্তু হয়ে গেল করণ কারক। এবারে এখানে আছে অনুসর্গ বিভক্তি। অনুসর্গ বিভক্তিটা কি? যে বিভক্তি কোনো শব্দের পরে বসে, এই অনু মানেই হচ্ছে পরে, তো যে বিভক্তি কোনো শব্দের পরে বসে সেটা হচ্ছে অনুসর্গ বিভক্তি। তো এখানে কিন্তু তিনটে অনুসর্গ বিভক্তি রয়েছে, দ্বারা, দিয়া, কর্তৃক। অর্থাৎ এই তিনটে শব্দ আমরা যদি কোনো বাক্যের মধ্যে দেখতে পাই বা এই তিনটে শব্দ দিয়ে যদি কোনো বাক্য গঠিত হয় সেটা কিন্তু হয়ে যাবে করণ কারক। কিন্তু এর প্রধান কোনো বিভক্তি নেই। আমরা যে কর্তৃকারক বা কর্মকারকে দেখেছিলাম যে প্রধান বিভক্তি ছিল, এই করণকারকে কিন্তু প্রধান কোনো বিভক্তি নেই। এখানে কিন্তু তিনটে অনুসর্গ বিভক্তি রয়েছে, দ্বারা, দিয়া, কর্তৃক। এরপরে আমরা আসি নিমিত্ত কারক। অর্থাৎ নিমিত্ত কারক কী বলেছে না, কর্তা যার জন্য বা যার নিমিত্তে বা উদ্দেশ্যে কোনো কার্য সম্পাদন করে তাকেই বলা হয় নিমিত্ত কারক। অর্থাৎ কি বলা হয়েছে না, কর্তা যার জন্য, আগেরটা কিন্তু বলেছিলাম যে কর্তা যার দ্বারা কার্য সম্পাদন করে সেটা হয়ে যাবে করণ, কিন্তু নিমিত্ত কারকের ক্ষেত্রে কর্তা যার জন্যে বা নিমিত্তে কোনো কার্য সম্পাদন করবে সেটা কিন্তু হয়ে যাবে নিমিত্ত কারক। তো আগের মতো নিমিত্ত কারকেরও কিন্তু কোনো প্রধান বিভক্তি নেই, তবে অন্যান্য কারকের যে বিভক্তিগুলো বা যেমন কর্তৃকারকের শূন্য বিভক্তি বা কর্মকারকের কে বা রে বিভক্তি, সেগুলো কিন্তু এই কারকে ব্যবহৃত হতে পারে। কিন্তু নিমিত্ত কারকের যে অনুসর্গ বিভক্তি কিছু রয়েছে কি না নিমিত্ত, জন্য, উদ্দেশ্য, লাগিয়া, অর্থাৎ কোনো শব্দের পরে এই শব্দগুলি বসতে পারে, তাহলে কিন্তু নিমিত্ত কারক হয়ে যাবে। যেমন এখানে রয়েছে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অর্থাৎ এই সুখের পরে কিন্তু একটা অনুসর্গ বিভক্তি যুক্ত হয়েছে লাগিয়া, অর্থাৎ সুখের জন্য এ ঘর বাঁধিনু। এই যে সুখের লাগিয়া, এই লাগিয়াটা শব্দটার জন্যই কিন্তু এই সুখেরটা হয়ে গেল নিমিত্ত কারক।
এরপরে আরেকটি উদাহরণ রয়েছে, বেলা যে পড়ে এলো জলকে চলো। এটাও কিন্তু আগেরটার মতো, এখানে যেমন দ্বারা বিভক্তিটা উহ্য ছিল, এখানেও কিন্তু এই যে নিমিত্তে, জন্যে বা উদ্দেশ্য, এই শব্দগুলো এখানে উহ্য রয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে কি, বেলা যে পড়ে এলো জলের উদ্দেশ্যে চলো বা জলের জন্যে চলো, অর্থাৎ তাই এটা হয়ে গেল কিন্তু নিমিত্ত কারক। এরপরে আমরা আসি অপাদান কারকে। 5 নম্বরে যেটা ছিল অপাদান কারক। তো অপাদান কারক কী বলা হয়েছে? যাহা হইতে কোনো কিছু উৎপন্ন, পতিত, ভীত, রক্ষিত, বিরাম বা বিশ্রাম হয় তাহাই অপাদান কারক হয়। অর্থাৎ যাহা হইতে কোনো কিছু উৎপন্ন হয়, সেই হইতে, থেকে, অপেক্ষা, এগুলো থাকলেই কিন্তু অপাদান কারক হয়। তো অপাদান কারকেরও কিন্তু প্রধান বিভক্তি নেই, অনুসর্গ বিভক্তি রয়েছে, অর্থাৎ শব্দের পরে বসে। কি অনুসর্গ বিভক্তি রয়েছে না হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা। এই অনুসর্গ বিভক্তিগুলো কিন্তু দেখে আমরা সহজেই বুঝতে পারি যেটা অপাদান কারক হতে পারে। যেমন এখানে একটি উদাহরণ রয়েছে, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। অর্থাৎ এই যে সকালের পরে যে থেকে বিভক্তিটা যোগ হয়েছে, এটা কিন্তু একটা অনুসর্গ বিভক্তি, এবং আমরা জানি এই থেকেটা কিন্তু অপাদান কারকের একটি অনুসর্গ বিভক্তি, সেই জন্য এটা কিন্তু হয়ে গেল, এটা কিন্তু অপাদান কারক হয়ে গেল। এরপর আরও একটি রয়েছে, দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করলেন। অর্থাৎ কোথায় থেকে? স্বর্গ থেকে। এই যে থেকে বিভক্তিটার জন্যই কিন্তু এটা হয়ে গেল অপাদান কারক। এখানে আরেকটি জিনিস মনে রাখতে হবে, যে সকালে দাগ আছে, এই যদি সকালে এটা যদি আমরা লিখি, এটা কিন্তু আমাদেরকে লিখতে হবে অপাদান কারকে শূন্য বিভক্তি। কিন্তু এখানে যেহেতু দাগ আছে স্বর্গ থেকে, একদম দুটো শব্দতেই দাগ আছে, তখন কিন্তু আমাদেরকে বিভক্তিটার ক্ষেত্রে লিখতে হবে যে এটি কিন্তু থেকে অনুসর্গ বিভক্তি। এরপরে আছে অধিকরণ কারক। তো অধিকরণ কারকটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে, কারণ অধিকরণ কারকের মধ্যে আবার তিনটে ভাগ রয়েছে। তো এখানে কি বলা হয়েছে অধিকরণ কারক? না, ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে। ক্রিয়ার আধার আবার তিনটে বিষয়কে কেন্দ্র করে সংগঠিত হয়। অর্থাৎ যে ক্রিয়ার আধার রয়েছে সেই ক্রিয়ার আধার তিনটে বিষয়কে সংগঠিত করে, তিনটে বিষয়কে কেন্দ্র করে সংগঠিত হয়। তো সেই তিনটে বিষয় কী কী? না স্থান, কাল, পাত্র। এই পাত্রটাকে আমরা বিষয় বলতে পারি। তো এই স্থান, কাল, পাত্র বা বিষয়কে কেন্দ্র করে যে ক্রিয়ার আধার সংগঠিত হয়, সেই স্থান, কাল, পাত্র অনুসারে অধিকরণ কারককে আবার তিনটে ভাগে ভাগ করে যায়। তো সেই তিনটে ভাগ সম্বন্ধে আমরা একটু জেনে নিই। তো অধিকরণ কারকের প্রথম ভাগ স্থানাধিকরণ। এই নামটা দেখে আমরা বুঝতে পারছি যে স্থানাধিকরণ অর্থাৎ ক্রিয়ার আধারটি যখন কোনো স্থানকে কেন্দ্র করে সংগঠিত হয় তখন তাকে বলা হয় স্থানাধিকরণ। অর্থাৎ ক্রিয়ার আধারটি যখন কোনো স্থানকে নির্দেশ করে তখনই সেটা হয়ে যায় স্থানাধিকরণ, এটা অধিকরণেরই একটি ভাগ। যেমন এখানে উদাহরণ কি রয়েছে, পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে মেলা হয়। যে গঙ্গাসাগর, গঙ্গাসাগরটা নিশ্চয়ই একটা স্থানের নাম, সেই জন্য কিন্তু এটা হয়ে গেল স্থানাধিকরণ। তখন এটা কি লিখতে হবে যে এটা হচ্ছে কি স্থানাধিকরণে এখানে যেহেতু গঙ্গাসাগরের সঙ্গে এ বিভক্তি যোগ হয়েছে, কারণ মূল শব্দ গঙ্গাসাগর, তার সঙ্গে যুক্ত হয়েছে এ, মিলে হয়েছে গঙ্গাসাগরে, সেজন্য এটা লিখতে হবে স্থানাধিকরণে এ বিভক্তি, অথবা অধিকরণে এ বিভক্তি লিখলেও হয়, কিন্তু অপশানে যদি স্থানাধিকরণ থাকে তখন স্থানাধিকরণটাই লিখতে হবে। এরপরে রয়েছে রাজার পূজা আপন দেশে, কবির পূজা বিশ্বময়। অর্থাৎ রাজার পূজা আপন দেশে, এটা একটা জায়গা বা স্থান, এবং কবির পূজা বিশ্বময়, গোটা বিশ্ব, এটাও একটা স্থান। অতএব এই দুটোই কিন্তু স্থানাধিকরণ। এরপরে রয়েছে কালাধিকরণ, অর্থাৎ ক্রিয়া যে কালে বা যে সময়ে সংগঠিত হয় তখন তাকে বলা হয় কালাধিকরণ। অর্থাৎ যে কাল বা সময়কে নির্দেশ করলে সেটা হয়ে যাবে কালাধিকরণ। যেমন শীতকালে দিন ছোট, যে শীতকালটা একটা সময়কে নির্দেশ করেছে, সেই জন্য এটা হয়ে গেল কালাধিকরণ। এরপরে রয়েছে বিকেল 5টায় অনুষ্ঠান আরম্ভ হলো। তো এই পাঁচটা একটা সময় নির্দেশ করছে যে কটার সময় অনুষ্ঠান আরম্ভ হলো, 5টায়, সেই জন্য এটাও কিন্তু হয়ে গেল কালাধিকরণ। এরপরে রয়েছে বিষয়াধিকরণ। তো বিষয়াধিকরণ কি বলা হয়েছে না, ক্রিয়ার আধার যখন কোনো বিষয়কে কেন্দ্র করে সংগঠিত হয় তখন তাকে বলা হবে বিষয়াধিকরণ। অর্থাৎ খুবই সহজ, যে কোনো যদি বিষয়কে কেন্দ্র করে কোনো কথা বলা হয় বা বিষয়কে কেন্দ্র করে যদি কিছু হয় সেটা হয়ে যাবে বিষয়াধিকরণ। যেমন এখানে কি রয়েছে, সে পাশায় পোক্ত, অর্থাৎ পাশা খেলায় পোক্ত, অর্থাৎ যে সে পাশা খেলা বিষয়ে পোক্ত, সেই জন্য এটা কিন্তু হয়ে গেল বিষয়াধিকরণ। ও লাঠিতে ওস্তাদ, এই যদি লাঠিতে দাগ থাকতো এটাও কিন্তু হয়ে যেত বিষয়াধিকরণ, অর্থাৎ সে পাশা খেলা বিষয়ে পোক্ত এবং লাঠিতে ওস্তাদ, সেই জন্য এই দুটোই কিন্তু এখানে বিষয়াধিকরণ। এরপরে রয়েছে মেয়েটি সঙ্গীতে নিপুণ, অর্থাৎ মেয়েটি কিসে নিপুণ, সঙ্গীত, সঙ্গীত বিষয়ে নিপুণ, তখন কিন্তু এটা হয়ে যাবে বিষয়াধিকরণে এ বিভক্তি, যেহেতু সঙ্গীতের সঙ্গে এ যুক্ত হয়ে হয়েছে সঙ্গীতে, সেই জন্য বিষয়াধিকরণে এ বিভক্তি। এরপরে যে মূল বিভক্তি রয়েছে, অর্থাৎ এটা কিন্তু অধিকরণ কারকের মূল বিভক্তি, যে অধিকরণ কারকের মূল বিভক্তি রয়েছে এ, তে, অন্ত্যেষ্ঠ, অর্থাৎ এই এ, তে এবং অন্ত্যেষ্ঠ এই তিনটি কিন্তু অধিকরণ কারকের মূল বিভক্তি। তবে একই রকমভাবে আগের মতোই এই এ, অন্ত্যেষ্ঠ এবং তে অধিকরণ কারকের মূল বিভক্তি হলেও এটা কিন্তু অন্য কারকে ব্যবহৃত হতে পারে। এরপরে অনুসর্গ বিভক্তি। তো অধিকরণ কারকের যেমন মূল বিভক্তি রয়েছে সেরকম কিছু অনুসর্গ বিভক্তিও রয়েছে, যেমন মাঝে, মধ্যে, ভিতরে, ওপরে, নিচে, বাহিরে, এগুলো কিন্তু অধিকরণ কারকের অনুসর্গ বিভক্তি। এরপরে আমরা ছটা কারক নিয়ে ইতিমধ্যে আলোচনা করে ফেললাম। এরপর আরেকটি জিনিস আছে সম্বন্ধ পদ। এটি কিন্তু কোনো কারক নয়, এটি একটি পদ। তো এটি কেন কারক নয় সেটাও জানবো, যে সম্বন্ধ পদের সাথে ক্রিয়ার কোনো যোগাযোগ থাকে না। আগেই আমরা বলেছি যে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদে যদি যোগাযোগ থাকে তবেই কিন্তু সেটা হবে কারক, কিন্তু সম্বন্ধ পদের সাথে ক্রিয়ার কোনো যোগাযোগ থাকে না, তাই একে কারক বলে না। অর্থাৎ সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়ার কোনো যোগাযোগ থাকে না, তাই এটা কারক নয়। তো কারক হতে হলে ক্রিয়াপদের সাথে যোগাযোগ থাকতে হয়, যেটা আমরা আগেই বলেছি এবং পাণিনিও বলেছেন ক্রিয়ান্বয়ী কারকং, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের যে অন্বয় বা সম্পর্ক তাকেই কারক বলে। কিন্তু যেহেতু সম্বন্ধ পদের সাথে ক্রিয়ার কোনো যোগাযোগ থাকে না, তাই এটা কিন্তু কোনো কারক নয়, এটাকে আমরা সম্বন্ধ পদ বলতে পারি। এবার আবার কি বলা হয়েছে যে অন্যদিকে সম্বন্ধ পদ হয় একটি বিশেষ্য পদের সাথে অন্য একটি বিশেষ্য পদের সম্পর্ক বোঝালে, অর্থাৎ একটি বিশেষ্য পদের সাথে অন্য একটি বিশেষ্য পদের সম্পর্ক রয়েছে, তখন হয়ে যায় কিন্তু সম্বন্ধ পদ, কিন্তু ক্রিয়ার সঙ্গে কোনো রকম সম্পর্ক হয় না। তো উদাহরণটার মাধ্যমে আমরা ভালোভাবে বুঝতে পারবো। যেখানে রয়েছে রাজার পুত্র সিংহাসনে বসলেন, তো কে সিংহাসনে বসলেন? রাজা কিন্তু বসেনি, বসেছে তার পুত্র, কিন্তু এখানে দাগ রয়েছে রাজার, কিন্তু রাজার সঙ্গে সিংহাসনের কোনো সম্পর্ক নেই, রাজার সঙ্গে সম্পর্ক আছে পুত্রর, কিন্তু পুত্র বসেছে সিংহাসনে, তাই রাজারটা হয়ে গেল কিন্তু এখানে সম্বন্ধ পদ, কারণ রাজার সঙ্গে এই যে বসলেন ক্রিয়া, এর কোনো সম্পর্ক নেই, কারণ সিংহাসনে বসলেন হচ্ছে রাজার পুত্র, তাই রাজার পুত্রটা কিন্তু ও এখানে সিংহাসনে বসলেন, তাই রাজার যেহেতু দাগ আছে তাই রাজারটা কিন্তু এখানে সম্বন্ধ পদ। এবং এখানে প্রধান বিভক্তি কী রয়েছে? সম্বন্ধ পদের প্রধান বিভক্তি র বা এর। তবে র বা এর এই দুটি বিভক্তি সম্বন্ধ পদের হলেও সমস্ত কারকের ক্ষেত্রেই ব্যবহৃত হয়, অর্থাৎ এই র বা এর দেখেই আমরা কিন্তু সম্বন্ধ পদ বলতে পারবো না, বা সম্বন্ধ পদের ক্ষেত্রে যে সবসময় র বা এর হবে তাও নয়। কিন্তু এই র সম্বন্ধ পদ তাহলে আমরা কাকে বললাম না, যে ক্রিয়ার সঙ্গে যদি কোনো সম্পর্ক না থাকে তখন সেটা হয়ে যাবে কিন্তু সম্বন্ধ পদ। আমাদের আলোচিত বিষয়টি পিডিএফ আকারে আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এবং প্রাইমারি টেট সংক্রান্ত প্রিপারেশানের জন্য আমাদের একটি whatsapp group রয়েছে, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন এবং প্রতিদিন রাত 9টায় মক টেস্ট দিতে পারেন। প্রাইমারি টেট সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে প্রাইমারি টেট নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে আপলোড করা রয়েছে, তো আপনারা সেখান থেকে গিয়ে প্রাইমারি টেট সংক্রান্ত ভিডিওগুলি দেখে নিতে পারেন। এবং আজকের ভিডিও সম্বন্ধে যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।